না, আজকে রোদও নেই, আজকে জলও নেই, কিন্তু ঘুমোট গরমটি বেশ আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিভিন্ন কালারের পর্তুলিকা আর নয়নতারা, বেশ কয়েকটা নয়নতারা নিয়ে আসবো না নিয়ে আসবো না ভেবেও শেষের দিকে গোটা পাঁচেক নয়নতারা নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি। নয়নতারা আর রজনীগন্ধা, এবারে এগুলোই গরমে মান সম্মান রাখলো বাগানে। আজকেও কুসুমের পরীক্ষা আছে, আর ও ভোরবেলা উঠে পড়েছে। পরীক্ষার টেনশানে ব্যাটা ভোরবেলাতেই উঠে পড়েছে, তারপরেই আমি উঠে পড়েছি, আর তারপরে প্রভু উঠেছে। আজকে প্রভু তৃতীয় নম্বরে উঠেছে, না হলে প্রত্যেক দিন প্রভু ওঠে সকালবেলা, ও আগে ওঠে, তারপরে আমি উঠি, তারপরে ছেলেটাকে আমি তুলে দিই। আর যেদিনকে খেলা থাকে সেদিনকে কুচুম ওঠে একদম প্রথমে। কুচুম ওঠে, ফ্রেশ হয়, আর রাত্রেবেলায় খেলার জিনিসগুলো ঠিকঠাক করে রেখে দেয়। তারপরে আমি উঠি, তারপর বাবা ওঠে। কেননা ভোর প্রায় 4:45টায় ওকে বেরিয়ে যেতে হয়। আর গতকাল তোমাদের তো বললাম, গতকাল ঘুমিয়ে পড়েছিলাম, তার ফলে যে কাজগুলো আমি গতকাল করবো ভেবেছিলাম সে কাজগুলো তো হয়ে উঠলোই না। সংসারের বেসিক কাজগুলো করতে করতেই আমার সময় চলে গেল। আজকে ওই জন্য ভোরবেলা উঠে আর সময় নষ্ট করিনি। আমি যে কাজগুলো আমি গতকাল করবো ভেবেছিলাম আজকে ওগুলো করতেই হবে। তবে একটুখানি শান্তিপূর্ণভাবে বাড়িতে থাকতে ইচ্ছা করবে। যেমন আমার দেখেছো তো শরীরটা খারাপ হয়েছিল, সুতরাং বেশ কিছুদিন প্রায় 20-25 দিন হলো ঘরের ঝুল ঝাড়া হয়নি। যে ঘরেই যাচ্ছি তাকাচ্ছি, না হয় কোনায় ঝুল, না হয় খাটের পাশে ঝুল, সে যেন একটা বিতিকিচ্ছিরি অবস্থা, ভালো লাগছে না। বললাম না, আগে ঝুল ঝালগুলো ঝাড়বো, তারপরে অন্য কাজ। আমি এটা উপলব্ধি করেছি, জানি না তোমরা আমার সঙ্গে একমত হবে কি না, যে কোনো জিনিস সেটা সজীব হোক বা নির্জীব হোক, সেটাকে তুমি যদি যত্ন করো আর ভালোবাসো, সেটা কিন্তু একটা রেজাল্ট তোমাকে দেবে, এবং সেটা সুন্দর রেজাল্টই দেবে। সেটা বাড়িঘরদোর হতে পারে, সেটা ফুল গাছ হতে পারে, আবার সেটা সম্পর্কও হতে পারে। ফুল গাছগুলোকে তুমি যত্ন করো, ভালোবাসো, সুন্দর সুন্দর ফুল উপহার দেবে। আবার বাড়ি ঘরদোরগুলোকে তুমি যদি একটু বাড়িটাকে ভালোবাসো বা যত্ন করো, তাহলেও দেখবে এর রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। বাড়িটা ধীরে ধীরে ছোট হোক বা বড়ই হোক, বাড়িটা ধীরে ধীরে দেখবে একটা মন্দিরের জায়গায় পরিণত হবে। মনে হবে যেন বাড়িতে ঢুকলেই বাহ, বাড়িটা তো খুব সুন্দর। কিন্তু আমরা যতটা ভাবি ততটা করতে পারি না, কিন্তু চেষ্টা করলে হয়তো একটুখানিও রেজাল্ট আমরা পাবো, নয় কি?
আবার দেখো সম্পর্কও কিন্তু একই ব্যাপার, সম্পর্কেরও ভালোবাসার দরকার, যত্নেরও দরকার। সম্পর্ককে তুমি ভালোবাসো, যত্ন করো, তাহলেও কিন্তু সম্পর্কগুলো একটু আধটু ভালোও থাকে। তবে সম্পর্কের ব্যাপারে একতরফা নয়, সম্পর্কের ব্যাপারে মানে কেউ দুদিক থেকেই হতে হবে। গতকাল ওপরতলা থেকে বিছানা চাদরটা তুলে নিয়ে এসে ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম, আর আজকে সব বিছানার চাদরগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে কি করি বলো তো, আমি বিছানার চাদর যেদিনকে দিই সব বিছানার চাদরগুলোকে একদিনে দিই, আর একটুখানি সানলাইট শার্ট দিয়ে বিছানার চাদরগুলোকে একটুখানি গরম জল দিয়ে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে মাঝে মাঝে একটুখানি ওই বালতিতেই কচলে দিই, আর প্রায় ঘন্টা দুয়েক ভেজানো থাকে, তারপরে ওয়াশিং মেশিনে দিই। সেই বিছানার চাদর কিন্তু খুব পরিষ্কার হয়, আমি দেখেছি। প্রথমে ওয়াশিং মেশিনে দিতাম, ওমা সে যেন কেমন হয়ে আছে, ছাড় ছেঁড়া বিছানার চাদর, আমার না খুব রাগ হয়েছিল। তারপরে আমার একটা বান্ধবী বললো, দেখ এরকম এরকম করে রাখবি, দেখবি খুব ভালো হয়। আমি বললাম ও মা তাই নাকি? তারপর থেকে বিছানার চাদরগুলোকে এইভাবে করি। আর বালিশের ওয়ারগুলোও দেখবে তেলচিটে হয় একটু বেশি, প্রভু মাথায় কালার করে, তারপরে কুচুম না মাথায় তেল দেয়, খুব তেল দেয়, ওর বালিশটা একটুখানি তেলচিটে বেশি হয়, মানে বলে 3 দিন 4 দিন পরে পরেই কাচতে পারলে ভালো হয়। আর আমাদের বালিশের ওপরে কেউ তোয়ালে নেয় না, তোয়ালে সিস্টেম হলে তোয়ালেটা নোংরা হয়, বালিশের কভারটা একটু কম নোংরা হয়। তোয়ালে দিলেই টান মেরে ফেলে দেবে প্রথম থেকেই, ওই জন্য আমি তোয়ালে কিনিই না আর। কত তোয়ালে আমি দিয়ে দিয়েছি, কত আগে তোয়ালে কিনতাম, দেখেছো? আর দেখো তোমাদের দেখাচ্ছি ঝুল কীরকম হারে হয়েছে। 20 দিন আমি চোখ কান দিইনি, তখন যদি মস্তানি করতে যেতাম এরা এই কাজে বকানি খেতাম। ওই যে বিবেকানন্দটা দেখেছো, ওইখানে ঝুল কত হয়েছিল, ওগুলো সব উঠে উঠে পরিষ্কার করলাম। তবে ফ্যানগুলো আজকে পারিনি, কেননা বেশি মস্তানি যদি দেখাতে যায় এরাই আবার বকাবকি আরম্ভ করে দেবে। খেয়াল করে দেখবে। আচ্ছা তোমরা একমত কিনা আমার সঙ্গে বলবে তো? আমরা যদি একটুখানি পাকামো করতে যাই, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাই, কি বলে বলো তো, বেশি গিন্নিপনা, অত পরিষ্কার পরিচ্ছন্ন কি আছে, একটু একটু করলেই হয়, বেশি বাড়াবাড়ি করো না, তখন নিজের শরীরটা নিজেরই খারাপ হবে। আবার এই মানুষগুলো যখন অন্যের বাড়ি যাবে, যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে, তখন বলবে দেখেছো এরা কত পরিষ্কার পরিচ্ছন্ন। মানে মানুষ কত বিচিত্র হয়, আমি খালি সেটাই ভাবি। চলো আজকে জলখাবার কি করবো দেখো, বাসন কম করবো বলে এইটাতেই আটা মেখেছিলাম, এই থালাটাতে এটাই চাপা দিয়ে রেখেছি। আজকে অনেক কটা রুটি করে ফেলেছি, অনেক কটা রুটি হয়ে গেছে। যাকে বলি না আমাদের রুটি গরম গরম কি <laughs> এটা কোনো বিষয় নয়। সকালে রুটি এরা সেঁকে দিলে, রাত্রেবেলা একটুখানি সেঁকে দিতে হবে, সেঁকে দিলে রাত্রিরেও খেয়ে নেয়। এটা আমাদের বাড়িতে মুনি বলো যাই বলো খেয়ে নেয়। তবে হ্যাঁ, বাসি থাকে না খুব একটা, রাত্রেবেলায় রুটি করলে একটু কমই করি। রসগোল্লা নিয়ে এসেছে, আর আমার ইচ্ছা হয়েছিল একটু আলু ভাজা দিয়ে রুটি খাবো। এই জিনিসটা আমি খুব ভালোবাসি জানো। আমি যখন স্কুলে পড়তাম, সেই 11-12-এও আমার মা রুটি আলু ভাজা দিত, তার সঙ্গে নিয়ে যেতাম ছোট্ট একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। আর পেয়ে যেত প্রচণ্ড খিদে, বলো ইয়ের সময় টিফিনের সময় খুব খিদে পায় না, তখন মনে হয় যা পাই তাই খাই। তখন কি মজা করে খেতাম, কি ভালো লাগতো। আমার তরকারির থেকে এই বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এমনকি আমি উচ্ছে ভাজা দিয়েও রুটি খেতে ভালোবাসি। মানে আমি রুটিটা খেতে ভালোবাসি ভাজা দিয়ে, যে কোনো ভাজা দিয়ে আমার রুটিটা খেতে খুব ভালো লাগে তরকারির থেকেও। স্নান করতে যাব, তার আগে ভাবলাম কুমড়োটা কুটে রাখি। অনেক দিন পর এই এক থোড়বড়ি খাড়ার থেকে একটুখানি বেরিয়ে এসেছে, প্রভু এনেছে বাঁধাকপি। আমি বলছি কোন দিকে সূর্য উঠেছে গো, তুমি বাঁধাকপি এনেছো? বলছে হ্যাঁ একটু বাঁধাকপি নিয়ে এসেছি। আমি ভালো করেছি, আমারও খেতে ইচ্ছা হচ্ছিলো। আর এই বাঁধাকপি কাটা শিখেছিলাম স্কুলে, তখন সরস্বতী পুজো মানে বাঁধাকপির তরকারি আর খিচুড়ি, আর সেই বাঁধাকপিটা আমরাই কাটতাম।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। স্নানটা করেছি, শুধু গা ধুয়েছি, এইগুলো যন্ত্রণা হচ্ছে, গা ধুয়েছি, মাথায় জল দিইনি, গাটা ধুয়েছি। এখনও চুলটা ভালো করে আঁচড়ানো হয়নি। জামা কাপড়গুলো বার করব, বার করে এই জামা কাপড় বলছি, বিছানার চাদরগুলো যেগুলো কাচতে দিলাম সেইগুলো বার করব, বার করে দিয়ে দেব। হ্যাঁ, ওপরে জামা কাপড়গুলো যেগুলো ছিল সব, কালকে তো একটা কাণ্ড করেছি, পরে বলছি কি কাণ্ড করেছি। যেগুলো সব ছিল সব তুলে টুলে নিলাম। আজকে হাওয়াও দিয়েছে, দেখেছো? নড়ছে বেটা, হাওয়ার চোটে নড়ছে। আজকে হাওয়াও দিচ্ছে আর রোদও দিয়েছে। চলো জামা কাপড়গুলো বার করে নিই।
আমার বাঁধাকপি ফুলকপি দুটোই আমি খেতে ভালোবাসি। প্রভুকে বলছি একটু বাঁধাকপি নিয়ে এসো, সেই পটল ঝিঙে আর ঢ্যাঁড়স এগুলো আর ভালো লাগছে না। মা বসে আছে, মাকে ঠাকুরের ঘর পরিষ্কার করে দেবো, ঠাকুর মন্দির ফুল তুলে দেবো। হ্যাঁ, ফুলটা বলছে, মা বলছে আমি তুলে নেবো না, আমি বলছি তাহলে তুলে নেবে। ওদিকে বাঁধাকপিটা মানে কষিয়ে তারপরে তোমার একদম নিরামিষ করব, আদা জিরে টমেটো দিয়ে নিরামিষ করব, কেন মা তো জানো পেঁয়াজ রসুন খায় না। বাঁধাকপিটা মানে কষিয়ে চাপা দিয়ে এসেছি, কড়াই চাপা দিয়ে এসেছিলাম না আগে এগুলোকে শুকো দিয়ে আসি, তারপরে মায়ের পুজোটা হয়ে যাবে, তারপরে আমরা ব্রেকফাস্ট করে নেব।
আজকে যা রোদ দিয়েছে রে ভাই রে ভাই, কি রোদ দিয়েছে আজকে সকাল থেকে। আমি আজকে একটা মকা আছে নিয়ে চলে এসেছি, শুকো দিয়েছি। কালকে এক কাণ্ড হয়েছে জানো, বালিশগুলো তো রোদে দিয়েছিলাম, তোমরা দেখলে চকচক করছে চারদিকে, বালিশ দুটো রোদে দিয়েছিলাম, আর বৃষ্টি এসে গিয়ে বাসা দুটো বালিশ পুরো নেংনালে জল পড়বে। সকাল থেকে উল্টে পাল্টে শুকিয়ে একদম ফুলে গেছে পুরো, একদম একটা ইয়ে দিয়ে এরকম যেমন করে আর কি বালিশ তৈরি করে ওরকম করেছি, দুটো একদম তুলো জল পেয়েছে, আবার তুলে শুকিয়েছে। চলো রোদে সোদে দিয়ে দিই।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষ দেখবে এক একটা বিষয়ে ঢেঁটা, মহান ঢেঁটা। আমার বাড়িতে আমি যেরকম ঢ্যাঁটামো করি, যতই আমাকে বলুক না কেন কাজ কমাও, কাজ কমাও, কাজ কমাও, আমি না খুঁজে খুঁজে কাজ বার করি। আমার মাও বলে খুঁজে খুঁজে তুই কাজ বার করিস। আমি এক একদিন ভাবি যে আমি নিজেকে পরিবর্তন করব। তোমাদের একদিন আমি ভিডিও দিয়েইছিলাম যে আমি 70% নিজেকে পাল্টাবো। হ্যাঁ পাল্টাচ্ছি, তবে স্পিডটা একটু কম। পাল্টাতে হবে, অনেক ক্ষেত্রে নিজেকে পাল্টাতে হবে। নিজেকে না পাল্টালে না, নিজেকে পাল্টানো বলতে কি পজিটিভ পাল্টানো, মানে কোনো কিছু ভালো হওয়ার জন্য পাল্টানো বা কোনো কিছু নতুন করে পাওয়ার জন্য পাল্টানো, মানে যে পাল্টালে ভালো কিছু করা যায়, ভালো কিছু পাওয়া যায়, অ্যাচিভ করা যায়, তার জন্য নিজেকে যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে। আবার প্রভুকে দেখো, এতগুলো বিছানার চাদর কীভাবে দিই বলো তো? আমি এইভাবেই দিয়ে এসেছি, মানে অভ্যাস হয়ে গেছে। ওই যে মানে মারাত্মক ঢ্যাঁটামো করে, কিছুতেই এই তোমার ছাদে একটা তার টাঙাবে না। বলে তার টাঙালে সারাদিন তার দিয়ে রেখে দেবে, এটা সেটা ওঠা, বাইরে থেকে সবসময় যেন মনে হবে বাড়ি না এটা কী। ভাবলাম এতগুলো যে শুকনো জিনিসপত্র প্রতিদিন পাচ্ছ ঠিকঠাকভাবে, তা আমি শুকিয়ে টুকিয়ে রাখি বলেই তো কী কষ্ট করে আমাকে শুকোতে হয় যেন। তোমাদের বলছি না, পৃথিবীতে সব মানুষ এক একটা বিষয়ে ঢ্যাঁটা, সব প্রত্যেকটা মানুষ দেখবে, হিসেব করে দেখবে। বাচ্চাদের ঢ্যাঁটামোটা মেনে নেওয়া যায়, ওরা তো অবুঝ, ওরা সব কিছু বোঝে না। কিন্তু মানে বড় মানুষদের ঢ্যাঁটামোটা এক এক সময় মানে কি বলবো, বিরক্তই লাগে। আমার ক্ষেত্রটাও বললাম, প্রভুর ক্ষেত্রটাও বললাম। এই বিছানার চাদরটা ছিঁড়ে গেছে, এটা ভিতরে পাতা থাকে, তবে আর এটা আর ভিতরে পাতার জন্যও রাখবো না, আর এটা আমি কাউকে দিতেও পারবো না। একজন একদিন একটা কমেন্ট করেছিল এবং সেই কমেন্টটা তারপরেও করেছিলে, আমি তোমাকে বলেছিলাম বলবো যে জামা কাপড়, অনেক পুরনো জামা কাপড় আছে শ্রাবণী, কী করব, অন্যকে দিয়ে দেবো, কি করব তুমি একটু বলো। এই বিষয়ে তোমাদের একদিন আমি বলবো কিভাবে দিতে হয় আর কখন দিতে হয়। যাই হোক, তোমরা অনেকেই বলেছিলে গোপালবাবু স্নানের জায়গাটা দেখে ওই যে কেমন হয়ে গেছিলো না, তোমাদের তো বলেছিলাম মায়ের ঠাকুর পুজো হয়ে গেছে, আমার সকালবেলা বাসন মেজে দিলাম, তোমাদের বললাম মাকে বাসন মেজে দিলাম। এই দেখো তেঁতুল দিয়ে, আর ছাই খুব একটা ছিল না, ছাই তো ওই তোমার বৃহস্পতিবারের ছাইটা আর তোমার সোমবারের ছাইটা আমি ব্যবহার করি, বাকি ছাইগুলো আমি ব্যবহার করি না। ছাই হয়, হয় না কেন, ধুনুর ছাইটাও হয়, ওই দুটো দিন ব্যবহার করি, তা সেগুলো রাখা হয়নি। আর দেখো একটুখানি মাটি দিয়ে আর তেঁতুল দিয়ে মেজেছি, একদম চকচকে হয়ে গেছে, কি শান্তি যে হলো। চলো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত পড়ে আছে, সব গুছোতে হবে। তার আগে রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে আমি টেবিলে নিয়ে চলে যাব। আজকে করেছি ডিম কষা।
একটা ভাজা ডিম, একটু মানে একটা ডিম ফেটে গেছিলো একটু অল্প, ওটাকে ভেজে ফেলেছি, ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডাল করেছি, তোমার অল্প গাজর ছিল, একটা গাজর ছিল, ওটা দিয়ে ডাল করেছি। গাজর নিয়ে আসতে হবে। গাজর বন্ধুরা যারা লো হিমোগ্লোবিনে ভোগো তারা কিন্তু গাজরটা খাবে। আর আজকে পোস্তটা করে দিলাম ঝাল ঝাল, হলুদ দিইনি, মনে হচ্ছে যেন হলুদ দিয়েছি। হচ্ছে 5টা 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কা আর বাঁধাকপি করেছি। হ্যাঁ, আজকের কিছুই শেয়ার করতে পারি না, আর একদম নর্মাল রান্না কি আর শেয়ার করব। আর এই টকটা মা করেছে শেষে, ওই তোমার মূলো আলু বেগুন দিয়ে বেসন বড়া দিয়ে যে টকটা হয় আর কি, তেঁতুল দিয়ে যেটা হয়, এইটা করেছে। ওটা না পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখবো ভালো করে, পেঁয়াজ কুচোনো দিয়ে।
1 ঘন্টা কাছাকাছি হলো কারেন্ট গেছে। কি কারেন্ট যাচ্ছে রে ভাই, কি কারেন্ট যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে অনেকদিন আগে মনে আছে মগরা কটন কাহিনী থেকে দুটো শাড়ি সিলেক্ট করলাম, বললাম পুজোর সময় যেন পরে যেতে পারি, মানে যে আমার দুটো শাড়ি রেডি করা আছে। দেখো পুজোর বাজার এখনও করতে যাইনি, পুজোর বাজার হয়তো 2 সপ্তাহ আগে করতে যাব, সম্ভবত 2 সপ্তাহ আগে, সপ্তাহ দুয়েক আগে করতে যাব, তার আগে হবে না, কোনো বছরই হয়নি। তা 2 সপ্তাহ আগে ব্লাউজ ট্লাউজ ওরা অর্ডার নেয় না, কোনো ভালো দোকানই অর্ডার নেয় না, আর 1.5 মাস আগে সম্ভব নয়। তাই আমি ভেবেছিলাম মোটামুটি দুটো শাড়ি রেডি করে রাখি, যাতে পুজোর সময় মনটারও শান্তি হয় যে আমার দুটো শাড়ি রেডি করা আছে, আমি পরতে পারবো অন্তত, বুঝলে? তোমাদের দেখিয়েছিলাম। একটু হয়তো অন্য জায়গায় থেকে নিলে এই শাড়িটা দাম তোমার একটু কম হতো।
বলছি কোন টিফিন বক্সগুলো?
হয়তো স্ল্যাবের ওপরে যে দুটো আছে, যে তিনটে আছে থাক করা, হ্যাঁ এই যে এইটা দেখতে মনে হবে যেন দূর, এ আবার কেমন শাড়ি।
ওই তিনটে?
এটা আঁজলাটা, এটা আঁজলাটা, এটা নিয়েছি, জানি না কোন দিনে কোনটা পরবো। এই যে ব্লাউজ তৈরি করা হয়ে গেছে এই শাড়ি, মানে এটা মেঝেটা, বুঝতে পারলে, এটা মেঝেটা। এই ব্লাউজটা তৈরি করতে দিয়ে, মানে তৈরি করেছিলাম, ফিটিংসটা ঠিকঠাক মানে হয়নি, আবার দিয়েছি, ফিটিংস ঠিক করো। এইখানে পকেট হয়ে থাকছে, এইখানটা পকেট হয়ে থাকতো।
আর এই যে পিঙ্ক থেকে চোখ সরে না, ঠিক পিঙ্ক নয়, আমার ভালো লেগেছে কালারটা। পাড়টা তবে একটু চওড়া হলে ভালো হতো। তবে এই শাড়ির বৈশিষ্ট্যটাই হচ্ছে, আভিজাত্য নয়, আভিজাত্যপূর্ণ শাড়ি নয়, এই শাড়ির বৈশিষ্ট্যটাই হচ্ছে পাড় ছোট। এটা মোটামুটি বানিয়ে রাখলাম। ওটাই নিয়ে যেতে বলেছে বাবা। মোটামুটি এটা, ওটা একটু দামি থাকলেও এটা মোটামুটি দামের আছে। যাই হোক, তারপরে পুজোর শাড়ি যখন কেনা হবে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এই দুটো এখন তৈরি করে রেখে দিয়েছি, বুঝলে। কারেন্ট এলো? সকাল থেকে সেরকমভাবে বৃষ্টি হয়নি, কিন্তু এবার মেঘ করেছে, প্রচণ্ড হারে মেঘ করেছে, বৃষ্টি আসবে। আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ? আকাশ ডাকছে। আমাদের ওই জমিটা আজকে ট্রাক্টর দিয়ে চষা হয়ে গেছে, এইবার ধান গাছ পোতা হবে। মেঘ ডাকছে, জানলা কভারগুলো সব বন্ধ করে দিই। আকাশ গুরুম গুরুম করছে, বন্ধ করব জানলা কভারগুলো, এখানেই বসে আছি, এলেই বন্ধ করে দেবো।
বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
সন্ধ্যা হতে এখনো দেরি আছে, তবে মেঘ করে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। মেঘ পড়ে গেছে তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে। সকাল থেকে নৃত্য হলো, পুরো পুরো নৃত্য করলাম সকাল থেকে। তবে হ্যাঁ, যেগুলো যেগুলো বাকি ছিল, যেগুলো যেগুলো মনের মধ্যে খড়খড় খড়খড় করছিল, এই শরীর খারাপের জন্য এগুলো করতে পারিনি, এগুলো কবে থেকে করব কবে থেকে করব, হয়ে গেল মোটামুটি। হ্যাঁ, আর তোমার কি বলবো, কি বলতে গেলাম বলো তো? ভাবি, উফ, কাজের ঠেলায় দেখো তোমাদের সঙ্গে গল্প করতে দেয় না কাজ, আবার একটুখানি বসেছি তাও আবার মশা কামড়াচ্ছে। পুজোর বাজার, পুজো দেখো মানুষ প্রত্যেক বছর দেখবে এই পুজোর আগে এই জ্বর জ্বালা হয় মানুষের। আর পুজোটাও আছে এবারে খুব তাড়াতাড়ি। পুজোর বাজার এই সপ্তাহ দুয়েক আগে থেকে আমার আরম্ভ হয়, সপ্তাহ দুয়েক আগে থেকে হয় না, এক মাস আগে হয় না। তোমরা পুজোর বাজার আরম্ভ করেছো? করেছো কিনা জানাবে। তবে দেখবে এই পুজোর ভিড়ের মধ্যে, পুজোর যাই করি না কেন পুজোর বাজার, পুজোর ভিড়ের মধ্যে পুজোর বাজার করার একটা আলাদা আনন্দ, ঠিক কিনা বলো? যখন তুমি বাজার করতে যাবে, দোকানে যাবে, তখন সবাই তো নেবে। হ্যাঁ, বড় বড় দোকানগুলোতে তুমি দেখবে তোমার শাড়িটা, তো দুটো শাড়ি পরে তো ওই শাড়িটার দিকে নজর পড়বে, এরকম করে দেখবে, দেখি ওই শাড়িটা, ওই শাড়িটা কি সুন্দর, তো নিজেরটা পরে আছে, নিজে যেগুলো দেখতে চাইছে সেগুলো পরে আছে, আর ঘাড় তুলে দেখছি ওই শাড়িটা, ও ওই শাড়িটা তো খুব সুন্দর। আর বাড়ির পুরুষ মানুষদের যদি আমরা নিয়ে যাই তখন কি বলবো, তো তুমি যেটা নিতে চাইছো সেটা দেখো, ওইখানে দেখছো কেন? ওই জন্য পুজোর বাজার আমার একা একাই ভালো লাগে। পুজোর বাজার আমার প্রভুর সঙ্গে আমি যাই না। পুজোর বাজার বেশ নিজে ঘুরবো, দেখবো, যতক্ষণ ইচ্ছা দেখবো, কিনলেও দেখবো, না দেখতে তোর পয়সা নেই, পয়সা লাগে না, না কিনলেও দেখবো ঘুরে ফিরে। বলো, পুজো পুজো আসছে, মা আসছে, কিন্তু এবারে যেন একটা কেমন কেমন একটা ওয়েদার, বলো। তাহলে হ্যাঁ, তোমরা প্রোফাইল চেক করবে, দেখবে ভিডিও এই কমেন্টের অ্যান্সার কিন্তু আমার দিচ্ছি আমি। আর তোমার ওয়াইফাইটা গন্ডগোল করছে, গন্ডগোল করছে বলতে আমার কানেকশানে গন্ডগোল করছে। আমি টিপে টাপে দিলাম, কিন্তু আমার ডাক্তারি তো হবে না, সেটাকে ডেকেছি। হ্যাঁ, ও বলেছে আসবো, আমার কানেকশানে এক এক সময় এসে যাচ্ছে, ফুল ওয়াইফাই এসে যাচ্ছে, এক এক সময় আবার নেই। আর ফোনের নেটে তো হয় না সবটা, পিডিএফ ভিডিও এত বড় ভিডিও আপলোড হয় না ফোনের নেটে, তার আগে তো কিছু দেখে ফেলি মানে ইয়েতে, যদি ওয়াইফাই না থাকে নিজের নেটে দেখে ফেলি, হয় না আর, বুঝলে? তখন দেখবে যেদিনকে দিচ্ছি না, কমেন্টে অ্যান্সার করছি না, যে সেদিন জানবে ওয়াইফাইয়ের বা নেটের খুব সমস্যা, তাই দিতে পারছি না। মানে একটা ইয়ে দিতে অ্যান্সার যেতে একটু সময় লাগে, তারপরে এক দিতে হয় অন্য অ্যান্সারটা, বুঝলে? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যাদের জ্বর হয়েছে তারা একটু নিজেদেরকে যত্নে রাখো, তাহলে খুব দুর্বল হয়ে পড়বে গো। আচ্ছা বন্ধুরা।